যে কোনো একটা বন্ধুর কাছ থেকে আপনি বলেন যে আমি একটা বিপদে পড়েছি, আমাকে পাঁচশো টাকা দে। যদি আপনি আনতে পারেন আপনাকে একশো টাকা গিফট দেওয়া হবে।
আচ্ছা।
ভাই ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, ভাই কেমন আছেন?
কোন কোন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে।
ভালো আছেন?
হ্যাঁ।
আমি একটা ইউটিউব চ্যানেলে থেকে আসছি, আপনার সাথে আমি একটা ভিডিও করতে আসছি। ভিডিওটা হলো আপনার মোবাইল আছে, বড় মোবাইল আছে?
আছে আছে।
আচ্ছা, একজন বড় মোবাইল থেকে আপনার যে কোনো একটা বন্ধুর কাছে থেকে, আপনার ফ্যামিলি বাদ দিয়ে যে কোনো একটা বন্ধুর কাছ থেকে আপনি বলেন যে আমি একটা বিপদে পড়েছি, আমাকে পাঁচশো টাকা দে।
হুম।
যদি আপনি আনতে পারেন আপনাকে একশো টাকা গিফট দেওয়া হবে।
আচ্ছা, আমি গরিব মানুষ, আমাকে কেরা পয়সা দিব কোন?
একটা ট্রাই করেন দেখেন, ওরকম অনেক ক্লোজ ফ্রেন্ড আপনি বলেন যে আমি একটা গেদি মানুষ নিয়ে আইছি, পলাই আইছি বা অমুক জায়গায় আসছি বা বিপদে পড়ছি, এরকম একটা কোন আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কোনো বন্ধুর পয়সা তো মাইরা খাই নাই।
হ্যাঁ
ঠিক আছে, আপনি যদি বলছেন আমি ট্রাই করতে পারি আর কি।
হ্যাঁ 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 ট্রাই করেন। কিন্তু আরেকটা কথা, আমার এই আশেপাশে যদি থাকে থাকে তা কিন্তু হবে না। মাস হ্যাঁ ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, হবো, ঠিক আছে।
দর্শক আপনারা ভিডিওটা দেখবেন, আসলে ভাই কাকে ফোন করে আর পয়সাটা দেয় না নাই, ভাইয়ের কিন্তু আসলে একটা বড় একটা পরীক্ষা হইতেছে। আসলে ভাইয়ের যে এরকম মানুষের বন্ধু বান্ধব থাকে, আসলে থেকে বন্ধুগুলা কি হাসা না ভালো হিসেবে কিন্তু ভাইয়ের একটা পরীক্ষা হইতেছে। মান ফোন মারেন আপনি, ফোনটা কিন্তু লাউড স্পিকার দিবেন, আর বেশি কিন্তু কথা আমার কথা কিন্তু বলবেন না, ভিডিও হইতেছে বলে করবেন না।
Hello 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 hello.
Tower দিশা ফোনটা কেটে দিয়ে আবার করেন।
আচ্ছা ঠিক আছে।
দর্শক এটা কিন্তু একদম আপনাদের আমাদের কিন্তু অনেক পার্টনার থাকে, অনেক বন্ধু বান্ধব, বিবাদের বন্ধু, এটা দেখা দিব বিবাদের বন্ধু আসলে সত্য না আসল, এটা দিশা পাবো কিন্তু।
হ্যাঁ ভাই।
ভাই আমি তো একটা বিপদে পড়ছি, তে ফট করে আমার এই এই নাম্বারে ফোন পে আছে, পাঁচশো টাকা দেন তো।
হ্যাঁ, কত?
পাঁচশো।
ও দিতেছে,
হ্যাঁ ঠিক আছে, এখনই দেন ভাই। হ্যাঁ ঠিক আছে, আমি লাইনে আছি,
এখনই দিতেছে। হ্যাঁ হ্যাঁ, না লাইনে থাকানো না, তার আগে দিতেছে।
দেন। মানে মেলা বড় বিপদ।
যাই হোক ভাইয়ের হয়তো সম্ভাবনা আসো। দর্শক আপনাদের যদি বন্ধু বান্ধব থাকে এরকম ধরনের ক্লোজ ফ্রেন্ড থাকা দরকার, কারণ ধুপুত করে কার কখন কোন টাইমে বিপদ এসে যায় জানি না, কিন্তু ভাইয়ের হয়তো বিপদের মতো ভাইকে বলা হয়েছে যে বিপদ পড়ছে ভাই, কিন্তু ওই হিসেবে যদি ভাইয়ের আসলে পাঁচশো টাকা দেয়, ভাইয়ের কিন্তু এটা আসল বন্ধু হবো নাকি কন?
না, পাঁচশো টাকা যদি দেয় এটা তো আসল বন্ধু।
হ্যাঁ
তারপরে ধরেন ওইরকম ধরেন বন্ধু বান্ধবের থেকে কোনোদিন টাকা নিয়ে বা মাইরাও দেয় নাই, এই জন্য মানুষের বিশ্বাস পায় আর কি।
হ্যাঁ হ্যাঁ
তা আমগোর মতো গরিব মানুষ, এই যে দেখেন আমগোর মতো গরিব মানুষের মানে ধরেন ওরকম ধরনের ই নাই যে কিছুগুলা ধনী মানুষ আছে বুঝছেন, ওগুলো মানুষ পয়সা দিতে পারে।
thank you ভাইয়াকে। এই ভাইয়ের পাওয়ারটা বাড়ায় দেন একটু, আমি দর্শককে দেখাবো। তো আসলে তো ভাইয়া এই যে দেখেন অরিজিনালি কিন্তু আজকে হলো, এখন হলো একটা এক পঞ্চাশ মিনিট পিএম ছয় অক্টোবর। ভাইয়াকে কিন্তু অরিজিনালি পাঁচশো টাকা দিয়েছে। তো thank you ভাইয়া, আপনার বন্ধুকে অনেক ধন্যবাদ যে যে কাকে ফোন করেছেন জানি না, তো আপনাকে আমাদের তরফ থেকে আপনাকে একশো টাকা গিফট দেওয়া হলো। ভাই একশো টাকা ভাই কেমন লাগছে?
ভাই অনেক শান্তি লাগছে, অনেক শান্তি লাগছে। আরেকটা শান্তি লাগছে যে আমার যেটা বন্ধু সে যে পাঁচশো টাকা চাওয়ার লগে লগে দিল, তাকেও অনেক ধন্যবাদ এই টাকাটা দেওয়ার জন্য।
হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ
নইলে আমার ধরেন আপনি একটা লোক আমাকে জিজ্ঞেস করছেন, আমি বড় মুখ করে বলছি ঠিক আছে আমার বন্ধুকে আমি ফোন করতেছি, ফোন করার পরে যে টাকাটা দিছে মানে আমারও অনেক ভালো লাগছে, একদম মনটা ভরে গেছে ভাই।
হ্যাঁ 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 হ্যাঁ। আর আপনার থেকে পয়সাটা দিয়েছে, এটা কোনো ফেক পয়সা দিয়েছে নাকি? আপনার আপনার সাথে কিন্তু আগে কথা হয়েছে নাকি?
না না এটা না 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 এটা অরিজিনাল টাকা আপনি আমাকে দিছেন।
আর একটা কথা ভাই, পয়সাটা কিন্তু আপনি ঘুরে দিবেন এখন।
না পয়সা তো আমি ঘুরাই দিব না, না আমি পয়সা ঘুরাই দিব না।
আপনি এখন ঘুরে দেন না, তাহলে ওটা হবে না, তাহলে পয়সাটা তুলে মেরে দেন আপনি।
কোনটা?
আপনি এই পয়সাটা ঘুরে দেন কোন যে আপনি পয়সাটা ঘুরে দেন ডাইরেক্ট এখন।
আচ্ছা আমার বন্ধু, আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে, আমি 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 এটা এখনই ঘুরাই দিতেছি, রিটার্ন মেরে দিতেছি আমি এটা।
হ্যাঁ, আমার ভিডিও থেকে ঘুরে দেন। হ্যাঁ, আপনার বন্ধুকে ঘুরে দেন, কারণ এটা যদি আপনি নিয়ে যদি পয়সাটা না দেন, ও থেকে ভিডিওর মধ্যে প্রমাণ থাকবো, ও থেকে আমি অল্প ঋণে থেকে যাবো গা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি এখনই আমার বন্ধু টাকাটা রিটার্ন মারতেছি।
হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ এদিকে ক্যামেরাটা ঘুরাবেন ওকে মেরে।
হ্যাঁ।
তো দর্শক, পয়সাটা কিন্তু আমরা নিয়ে দিয়েছি, আবার ঘুরে দিয়েছি। Thank you. এরকম ধরনের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার পেজটাকে ফলো করবেন আর।